আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এত শাড়ি দেখে ভাবছো এখানে কেন এত শাড়ি? বলছি, আমরা মেয়েরা কোথাও যাওয়ার আগে কি কি করি সেটাই দেখো। আশা করি প্রত্যেকটা মেয়েরই আমরা এই কাজটা করে থাকি। কোনটা পরবো, কি পরে যাব, কেমন লাগবে, কোনটার সঙ্গে কি পারবো, কোন শাড়িটা ভালো লাগবে, কোথাও যেতে গেলে না আমার তো ভালো শাড়ি নেই, কি পরে যাই, সবসময় মাথার মধ্যে এইগুলি শুধু ঘুরপাক ঘুরপাক খায়, কোনটা করা যায়। তাই আমি এখানে আমার চয়েস অনুসারে কয়েকটা শাড়ি নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি সিলেক্ট করব কোনটা আমি পরবো। আর যাবো একটা সাদামাটা একটা অনুষ্ঠানের মধ্যে, ওরকম জাঁকজমক কোনো কিছু না, তাই নর্মাল জিনিসগুলি বের করেছে, নর্মালভাবে যেন যাওয়া যায় তার জন্য। তো এটা হচ্ছে মেয়েদের একটা স্বভাব, কোথাও যাওয়ার আগে ওদের এই জিনিসগুলি নিয়ে একটা টেনশন কাজ করে, কি পরবো, কোনটা পরবো, কোনটা পরলে মানাবে, কোনটা পরলে মানাবে না, এটা পরলে কি বেশি জাঁকজমক হয়ে যাবে, এটা কি বেশি নর্মাল হয়ে যাবে, কি গোল্ডের চুড়ি পরবো নাকি অন্য অন্য মানে সিটি গোল্ডের বা কোনো কিছুর চুড়ি পরবো। প্রথম যে শাড়িটা চয়েস করেছিলাম সেটার জন্য আমি কাচের চুড়ি নিয়ে নিয়েছিলাম, তা কাচের চুড়িগুলি বের করেছি। তারপর বলে না এই শাড়িটা পরবো না, অন্য একটা শাড়ি পরি। আর এটার জন্য আমি মনে করি আমার গোল্ডের বালাগুলি ভালো লাগবে, তাই সেইগুলো চয়েস করে নিলাম। আর এখানে নিয়েছি গোল্ড প্লেটের একটা হার। তো ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাবে কি পরবো। আর এখানে দেখো একটা শেড বক্স নিয়ে নিয়েছি, কোন শেডটা দিব, কোনটা দিলে ভালো লাগবে, কোন শাড়িটার সঙ্গে কোনটা ম্যাচিং হবে। যদিও এত শেড আমি ইউজ করি না, তারপরে কিনা থাকে, কখন কোনটা লাগে তার তো ঠিক ঠিকানা নেই। আমার লুকটা দেখলেই বুঝতে পারবে আমি আসলে কী ইউজ করেছি কী ইউজ করিনি, কারণ আমি এত সাজগোজ কখনোই পছন্দ করি না। সবসময় নর্মাল সাদামাটা থাকতে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। স্বাভাবিক যতটুকু না হলে নয় ঠিক ততটুকুই আমি ইউজ করি। আর এখানে দেখো ইউজ করার মধ্যে আমি শুধু এই কয়টা জিনিসই বেশি করি, সেটা হচ্ছে আমার লিপস্টিকগুলি। কারণ আমি এই পেন্সিলের যে লিপস্টিকগুলি আছে এইগুলি বেশি আমি ব্যবহার করি, অন্যগুলির তুলনায় অন্যগুলো আমি ইউজ করতে পারি না। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো আমাকে কীরকম লাগছে, পেতনি পেতনি লাগছে তাই না? বারবার মেয়েকে জিজ্ঞেস করছি বলতো আমাকে কীরকম লাগছে, ছেলেকে জিজ্ঞেস করছি, বলছে হ্যাঁ ভালোই লাগছে, কিন্তু তারপর নিজের কাছে মনে হচ্ছে যেন ভালো লাগছে না। আর এটা হচ্ছে আমাদের মেয়েদের একটা স্বভাব, এরকমভাবে পরবো আবার অন্যকে জিজ্ঞেসই করবো ভালো লাগছে তো, সবাই খারাপ বলবেন না তো, আবার সবাই ছাপড়া ছাপড়া জঙ্গলি জঙ্গলি বলবে না তো।